গুড মর্নিং সবাইকে, হরে কৃষ্ণা, রাধে রাধে। চন্দন যাত্রার ডে 2 আজকে। আজকে সকালবেলার ওয়েদারটা এত সুন্দর ছিল বন্ধুরা, কি বলবো। আর এই কয়দিন ধরে কি গরম পড়েছিল, আর হঠাৎ করেই ওয়েদারটা কিভাবে চেঞ্জ হয়ে গেল, মানে প্রকৃতি চাইলে কি না সম্ভব। এই কয়দিন আমরা গরমে পারছিলাম না, আর এখন এতটাই মানে আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম না 42 ডিগ্রি 44 ডিগ্রিতে, তো এখন যেন মনে হচ্ছে শীত করছে একটু বৃষ্টি হলেই, এরকম মনে হচ্ছে। প্রকৃতির এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আজকে চন্দন যাত্রার দ্বিতীয় দিন, আজকে গোপাল সোনাদের কিভাবে কি করাই না করাই সব নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আর তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি গোপাল সোনাদের সর্বাঙ্গে কিন্তু চন্দন দিচ্ছি না, মানে খুবই অল্প পরিমাণে স্নান করানো, মানে যখন স্নান করাচ্ছি সেই সময়টা দিয়ে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিচ্ছি। কারণ কি বলতো, চন্দন যত গায়ের মধ্যে টেনে যাবে তত ওই সাদা সাদা যেই ছোপ ছোপ ব্যাপারটা ওটা হয়ে যায়। তো আমার যেহেতু সব গোপালের গায়ে অঙ্গরাগ করানো, তার জন্যই আমার একটু সমস্যা হয়, কারণ আমার দুজন ফাইবারের গোপাল আছে, তারপরে পিতলের যেই মাঝখানে ওগুলোতে ঢুকে গেলে না খুবই বাজে লাগে দেখতে। আর যেহেতু অঙ্গরাগ করানো আছে তাই জন্য একটু সমস্যা হয় আমার, তার জন্য আমি তাড়াতাড়ি করে সবাইকে স্নান করিয়ে দিই। আর অনেকে ফেসবুকে আমাকে জিজ্ঞেস করছিলে যে চন্দন মাখিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া যাবে নাকি? একদমই না। আমরা যদি গায়ে কোনো প্যাক ট্যাক কিছু মাখি, আমরা কি ওই প্যাক মেখে কি ঘুমাতে পারি? কখনোই না, আমাদের গা কুটকুট করে। তাই মানে একদমই কিছুক্ষণ রেখে তাড়াতাড়ি করে তোমরা স্নানটা করিয়ে দিও। সেইটা রেখে কিন্তু তোমরা গোপাল সোনাদেরকে ঘুম পাড়িও না, কারণ গোপাল সোনাদের কিন্তু অস্বস্তি করবে। আর তোমরা যদি মনে করো সারাদিন রেখে দেবে, তারপরে দুপুরবেলায় স্নান করাবে সকাল থেকে রেখে দিয়ে, সেটাও চাইলে করতে পারো। আর কিন্তু দুপুরবেলায় যদি শয়ন দাও গোপালকে, তাহলে কিন্তু তার আগেই স্নান করিয়ে দিও। আর এই দেখো মথুরের সোনাকে তো একটুখানি দিই আর তার সাথে সাথেই টেনে যায়, আর আমি স্নান করানোর আগেই চন্দনটা দিয়ে দিই। আর এখানে সুন্দর করে সবাইকে চন্দন মাখিয়ে আজকে রেখেছি। আর এত মিষ্টি লাগছিল বাবুদেরকে, মানে ওদের মুখগুলো দেখেও মনে হচ্ছে যেন ওরা কত খুশি, এত খুশি ওরা। আর এই চন্দন যাত্রার সময় না আমার বেশ ভালো লাগে, কারণ প্রত্যেক দিন গোপাল সোনাদেরকে চন্দন মাখিয়ে আর নতুন নতুন ড্রেস পরাই। নতুন নতুন মানে আগে যেই জামাগুলো আছে সেগুলোই রিপিট করি আমি। তো 21 দিন সমস্ত জামা আমি বার করে রেখেছি, কি না পরাবো রোজ রোজ। আর এই যে সুন্দর করে যে এভরিডে সাজাতে পারবো ভগবানকে, এমনিতে তো প্রত্যেক দিন সাজাই, আর চন্দন যাত্রার সময় যেন আরও বেশি ভালো লাগে। আর এই দুষ্টু পাপ্পা তো কিছুতেই জামা পরবে না, অনেকক্ষণ ধরে যুদ্ধ করলাম, দেখছি হাত দিয়ে কোনোভাবেই ঢুকছে না, তাই আমিও ফেড আপ হয়ে গেছি। বললাম থাক, তোর আজকে জামা পরতে হবে না, বাকি সবাই জামা পরুক, তুই এমনি বসে থাক। তাই জন্য ওকে আর জামা পরাইনি। আর এই দেখো বড় পাপ্পাকে কি কিউটি লাগছে দেখো, ওকে একটা সুন্দর একটা মেহুলের জামা পরিয়ে দিয়েছি। আর এই যে অনেক দিন পরে একটু মন ভরে সাজিয়েছি জুঁই ফুল দিয়ে, আর জুঁই ফুল তো আমার ভীষণ ফেভারিট। তোমাদের কার কার জুঁই ফুল ফেভারিট অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আমার তো ভীষণ ভাল লাগে জুঁই ফুলের মালা।
তাই আজকে সবাইকে সুন্দর করে সাজিয়েছি। তোমরাও কিন্তু যারা চন্দন যাত্রা করছো না, বাড়িতে গোপাল আছে, অবশ্যই কিন্তু যে বিগ্রহ থাকলেই করতে হবে এরম ব্যাপার নেই। ছবি যদি রাধাকৃষ্ণের থাকে, গোপালের থাকে, অবশ্যই কিন্তু তোমরা তাতেও কিন্তু চন্দন লাগিয়ে করতে পারো। আর এই আজকের ভোগ নিবেদন দিয়েছিলাম ফল, আর এত কিছু আজকে রান্না হয়েছিল, তো অনেক কিছুই দেওয়া হয়েছে। তো এইভাবেই আজকে চন্দন যাত্রা দ্বিতীয় দিন কাটালাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।